বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
বলছি স্যার, আজকে কি হলো সুপ্রিম কোর্টে?
আজকে সুপ্রিম কোর্ট বললেন যে মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন আদালত, সেই নির্দেশটা খারিজ করে দিলেন, আর কিছু না।
স্যার, তাহলে কি আপনারা যে বলছিলেন গোটা ক্যাবিনেট জেলে যাবে, তাহলে কি সেই সম্ভাবনা কম হলো বা মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেনই আপনি যে প্রথম থেকে বলে আসছিলেন, তাহলেও সেটা কি ফিকে হয়ে গেল?
দেখুন, এই ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই তদন্ত সেটা আদালত খারিজ করলেন, তার মানে এই নয় যে ক্যাবিনেটের বিরুদ্ধে অন্যান্য অভিযোগ, অন্যান্য তদন্ত থাকলে পরে তারা জেলে যাবেন না। জেলে যাওয়ার সম্ভাবনা অনেকেরই আছে, তো অপেক্ষা করুন, মামলাটা একটু এগোক, তারপরে সব দেখতে পাবেন।
স্যার একদম একই সাথে আমি শুধু একটাই জিনিস আপনাকে জিজ্ঞাসা করবো, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে অভিযোগ বা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নিজেরা বাঁচতে যে খেলাটা খেললেন সুপ্রিম কোর্টে, যে নিজেদের রাজ্যপালের অনুমতি আছে এই সমস্ত কথাগুলো বললেন, কিন্তু নিজেরা বাঁচতে, কিন্তু চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কি তারা সেইভাবে সওয়াল করেছিলেন?
সে তো ঘরেনি, সবাই দেখেছেন। তারা তো চাকরি প্রার্থীদের বিষয় নিয়ে চিন্তিত নয়, তারা চিন্তিত ছিল প্রথম থেকে তাদের নিজেদের শব্দটা ব্যবহার করবো কি নিজেরাই বলি করি, নিজেদের চামড়া বাঁচাবার জন্য সেটুকুই তারা করেছেন।
মানে নিজেরা বাঁচতে সমস্ত কিছু আজকে সাজিয়ে নেমেছিলেন।
নিজেরা বাঁচতে, নিজেরা বাঁচতে, অন্য সবাই মরে মরুক, ফাঁসি হয়ে যাক, তাতে কি যায় আসে না, আমাদের সেটাই হয়েছে।
স্যার, সুপার নিউমারি ছাড়া এই যে মুখ্যমন্ত্রী বলা হচ্ছে যে মুখ্যমন্ত্রী অভিযুক্ত বা মুখ্যমন্ত্রী সব জানতেন, তাহলে সেক্ষেত্রে কি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো প্রসিডিং হতে পারে?
হ্যাঁ, কেন হবে না? পরিষ্কার বলে দিয়েছে সুপ্রিম কোর্ট যে অন্য সমস্ত তদন্ত ক্রিমিনাল কেস যা যেমন চলছিল তেমন চলবে।
একদম। তাহলে কি স্যার এক্ষেত্রে বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা স্বস্তি পেলেন?
হ্যাঁ, খানিকটা স্বস্তি তো পেলেনি, তো স্বাভাবিক। গোটা মন্ত্রিসভাটার বিরুদ্ধে একটা সিবিআই তদন্ত, এটা তো অনন্য দৃষ্টান্ত হয়ে যেত ভারতবর্ষের বুকে, সেইখান থেকে খানিকটা স্বস্তি পেলেন। কিন্তু খালি একটা প্রশ্ন আসছে, খুব মজার কথা, যখন জিজ্ঞাসা করলেন বলে ফেলি। উনি কাল পর্যন্ত বলেছেন যে জাস্টিস খান্না করলেন, এর মধ্যে এর পেছনে খেলা আছে, তাহলে আজকে কি খেলা আছে সেটাও বলবেন নাকি?
একদম, মানে যেহেতু হ্যাঁ অনেকেই দেখলাম স্যার, একদম এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, সোশ্যাল মিডিয়ায় অনেকেই পোস্ট করছেন যে এখন কি সুপ্রিম কোর্ট ভালো হয়ে গেল, মানে এই যে পোস্ট, আমি প্রত্যেকটা পোস্টেই চোখ রাখলে আপনি দেখতে পাবেন, আপনার চোখেও নিশ্চয়ই।
হ্যাঁ, তার মানে উনি যে পাগলের মতো কথা বলেন সেটা পরিষ্কার হলো আর কি।
ঠিক। স্যার, আরেকটা জিনিস হচ্ছে, এতদিন স্যার অনেকগুলো জিনিস আমরা লক্ষ্য করিনি, মুখ্যমন্ত্রী রাজ্যপালের হস্তক্ষেপ কোনোদিন এটা শুনিনি। তারপরে এই যে আমরা অনুমতি নিয়েছি সেটা কলকাতা আদালতের দিকে চোখ,
না না, এটা তো প্রশাসনিক ব্যাপার, এটা তো
না না স্যার ওই ক্ষেত্রে নয়, আমি বলছি ওনারা বলছেন কলকাতা হাইকোর্টের রায়ের দিকে তাকিয়েছিলাম, তাহলে অনুমতি কলকাতা হাইকোর্টের আগে কেন নিলেন? মানে আপনাদের তরফ থেকে স্যার কি প্রশ্ন, ইম্পর্টেন্ট কি প্রশ্ন একটা রাখা হয়েছিল আমাদেরকে যদি একটু বলেন।
না না ইম্পর্টেন্ট প্রশ্ন হবে কি, যেটা প্রশ্নটা পরিষ্কার ছিল যে তদন্তের নির্দেশ দিয়েছে আদালত, বলছেন যে কি করে একটা গোটা ক্যাবিনেটকেই তোমরা ক্রিমিনাল বলতে পারো, সেটা ক্রিমিনাল ইনভেস্টিগেশন হয় না, এই তো আর কিছুই না।
আচ্ছা, আর আপনাদের তরফ থেকে স্যার, যেমন ওদের তরফ থেকে যে দু তিনটে কারণ দেখানো হয়েছিল, আপনাদের তরফ থেকে একটা ইম্পর্টেন্ট কারণ যদি একটু বলেন, দর্শকরা তাহলে জেনে থাকবে।
আমাদের তরফ থেকে কারণ কি, আমরা বলছি যে তদন্ত হওয়া উচিত, এইভাবে তৈরি করা হলো সুপার নিউমারি পোস্ট, তো বলছে তদন্ত হোক, খুঁজে বার করুক, সাংবিধানিকতা করুক, কিন্তু ক্রিমিনাল সিবিআই ইনভেস্টিগেশন দরকার নেই, এটা সুপ্রিম কোর্ট মনে করেছেন। আর সুপ্রিম কোর্ট সঙ্গত কারণে যদি মনে করে থাকে ঠিক আছে, এখানে পাল্টা যুক্তি সিবিআই তদন্তই করতে হবে এইরকম ছেলে মানুষের আর্গুমেন্ট তো হয় না সুপ্রিম কোর্টে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ বলছি।
বলছি আজকে কি হলো সুপ্রিম কোর্টে? আপনারা জেলে যাবে জেলে যাবে করে এত সুর চড়ালেন, শেষমেশ তো দেখা গেল জেল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা মুক্ত হলেন, স্বস্তি পেলেন কার্যত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে। কুণাল ঘোষ বলেছে যে ওর একজন ক্যাবিনেট মন্ত্রীর রেট কমাতে, মানে চাকরি বিক্রির রেট কমাতে ওকে কেউ অনুগ্রহ করেছিল, ওকে সে সেই কথাটির সাপেক্ষে সেই ক্যাবিনেট মন্ত্রীর নাম কি, সেই ক্যাবিনেট মন্ত্রীর মাধ্যমে কতজন চাকরি পেয়েছে বা নাকি আদৌ পায়নি, এই নিয়ে সিবিআই তদন্ত করা উচিত। শুধু তাই নয়, আপনি যদি দেখেন যে এই যে 5 সদস্যের ইলিগাল কমিটি তৈরি করা হয়েছিল, এই কমিটি তৈরি করেছিল কে? পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু এই কমিটি তৈরির কথাটি কে বলেছিল? দেখবেন প্রেস ক্লাবের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল। সেই কমিটিতে 5 জন ছাত্রপক্ষ থেকে 5 জন ছিল, 5 জনকেই ইলিগালি চাকরি দিয়েছে, র্যাঙ্ক জাম্প করে। কাউকে কেউ নবম দশমে শিক্ষক হওয়া উচিত ছিল, তাকে একাদশ দ্বাদশে এইভাবে র্যাঙ্ক জাম্প করে অন্য একটি সিলেকশন প্রসেসে ইলিগালি চাকরি দিয়েছে। তাহলে এগুলো কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। সিবিআই এর তদন্ত নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে তদন্ত যেমন চলছিল সেরকম চলবে। আজকে এই ডিসিশন হওয়ার পিছনে যৌক্তিকতা কি? যৌক্তিকতা হচ্ছে এটাই যে একটি ইলেক্টেড গভর্নমেন্ট, তার ক্যাবিনেট, সেটি সাংবিধানিকভাবে বৈধ, তাই সে একটা পলিসি ডিসিশন নিয়েছে, সেই পলিসি ডিসিশনের এগেনস্টে সিবিআই তদন্ত হবে কি হবে না সেটি সাবজেক্ট ম্যাটার ছিল। কিন্তু সেই পলিসি ডিসিশন ঠিক নাকি বেঠিক এটা কিন্তু ডিসাইড করেনি, সেটা ডিসাইড হবে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টে সেই সংক্রান্ত রিট পিটিশন পেন্ডিং, এখনো পর্যন্ত সেটা ডিসাইড হয়নি। ফলে এই যে যদি মনে করেন যে না আজকের এই ডিসিশনের ফলে সমস্ত ডিসিশন হয়ে গেছে, তাহলে কিন্তু সেটা একেবারেই ঠিক হবে না এবং তদন্ত কিন্তু শেষ হয়ে গেছে এটাও নয়। ফলে সিবিআই তদন্ত যেমন চলছিল সেরকম চলবে।
যেমন সিবিআই তদন্ত যদি দেখা যায় যে অন্য মন্ত্রীরা ইনভলভ, যদি তাকে জেলে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সিবিআই চাইলে নিশ্চিন্তে একেবারে জেলে নিয়ে যাবেন। এবং আমি মনে করি এই দুর্নীতিতে তো সঠিক তদন্ত হলে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে। তার কারণ এই দুর্নীতি শুরু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই দাদা। আরেকটা জিনিস বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছিলেন যে মমতা কালকে বলেছিলেন সুপ্রিম কোর্টে খেলা হয়ে গেছে, তাহলে কি আজকের রায়ও কি খেলা হয়ে গেছে এরকম? তাহলে কি এটাও কি বলবেন আজকের রায়টাও কি খেলা? মানে এই যে জিনিসটা, এই যে একটা যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় স্বস্তি পেলেন, আজকে সুপ্রিম কোর্ট কি ভালো, এই আজকে সুপ্রিম কোর্ট ভালো, এরকম সোশ্যাল মিডিয়ায় অসংখ্য পোস্ট দেখছিলাম, কি বলবেন দাদা?
দেখুন, আমি বলি যে সুপ্রিম কোর্ট বা যে কোনো সাংবিধানিক আদালত আইনের সাপেক্ষে, আইনের চুলচেরা বিশ্লেষণের মাধ্যম দিয়ে তারা বিচার করেন। আজকে সাপেক্ষে কি হয়েছে, সাংবিধানিকভাবে বৈধ এবং যেহেতু জনগণ নির্বাচিত করেছে, তা সেই ক্যাবিনেটের সাংবিধানিক একটি সংস্থা, একটি স্টেট ক্যাবিনেট, সেই স্টেট ক্যাবিনেটের ডিসিশনে সিবিআই তদন্ত হবে কিনা, তাহলে তো প্রতিটি সরকার পলিসি প্যারালিসিসে ভুগবে, পলিসি ডিসিশন নিতে পারবে না। সেই জন্য সেই আসপেক্ট থেকে সাংবিধানিক নৈতিকতার প্রশ্নে, ক্যাবিনেটের উইজডমের প্রশ্নে যে তদন্ত, সিবিআই তদন্ত, সেটাতে খারিজ করেছে।
ঠিক।
এবং এটা খুব যৌক্তিকভাবে, যৌক্তিকতার সঙ্গে, আইনসঙ্গতভাবে।
আরেকটা জিনিস, একদম একদম একদম।
কিন্তু তার অর্থ এই নয় যে দুর্নীতি নেই। দুর্নীতির তদন্ত যেমন চলছিল সেরকম চলবে। পার্থ চ্যাটার্জি জেল থেকে বেরিয়ে আসবে না এর ফলে, পার্থ চ্যাটার্জি জেলেই থাকবে। আর পার্থ চ্যাটার্জিকে ইলিগাল 5 সদস্যের কমিটি তৈরি করার জন্য এবং এই ইনসান আলীদের চাকরি দেওয়ার জন্য মমতা ব্যানার্জিকে যদি জেলে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়, সিবিআই চাইলে নিশ্চিন্তে আজকেই জেলে নিয়ে যেতে পারে। এবং আমি মনে করি এই দুর্নীতিতে এমন মেটেরিয়াল রয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়া উচিত। আমি অবাক হয়ে যাচ্ছি সিবিআই কেন ওকে জেলে নিয়ে যাচ্ছে না।
একদমই দাদা। আর একটা জিনিস সব বলছি, যেভাবে নিজেরা বাঁচতে আজকে সওয়াল জবাব করলেন, চাকরি প্রার্থীদের হয়েও কি এরকম করেছিলেন?
দেখুন, চাকরি প্রার্থীদের মূল কথা ছিল যে ওএমআর শিট রয়েছে কি নেই। ওএমআর শিট তার ফিজিক্যাল কপি নেই, তার মিরর ইমেজ নেই বলে আদালত মনে করছেন। আমরা প্রাণপণ চেষ্টা করেছিলাম মিরর ইমেজ আছে এটা বোঝানো। আর আজকে যাদের কথা বলছেন, যারা কথা বলছে, তারা কাদের হয়ে দাঁড়িয়ে বলেছিল যে না, সিবিআইয়ের উদ্ধারকৃত ওই ওএমআর অরিজিনাল ওএমআর এর মিরর ইমেজ না, ওটা ট্যাম্পার্ড হতে পারে, 65B compliance নেই। এইসব কথা কারা বলেছিল? কোন সাংসদ বলেছিল? কোন সাংসদ আইনজীবী বলেছিল? সে তৃণমূল কংগ্রেসের কে? এই টেন্টেড ক্যান্ডিডেটদের বাঁচাতে গিয়ে তো আনটেন্টেডদের বলি চড়িয়েছেন।
আজ তো কল্যাণ ব্যানার্জি সুর চড়িয়েছেন দাদা।
বেসিক্যালি চড়াতেই পারেন, কিন্তু উনি কার হয়ে দাঁড়িয়েছিলেন জিজ্ঞাসা করবেন, সাদা খাতার মাস্টারদের হয়ে দাঁড়িয়েছিলেন। আর সাদা খাতার মাস্টারদের বাঁচাতে গিয়েই গোটা প্যানেলটার বলি হয়েছে। এই প্যানেল বলির পেছনে সব থেকে বেশি যদি কারোর অবদান থেকে থাকে, তাদের কার সব থেকে বেশি অবদান আছে, যারা এই 26,000 শিক্ষক, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে কার সব থেকে বেশি বড় অবদান রয়েছে এই গোটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করা যায়। যদি সেদিন বলতো সবাই উদ্যক্ত কণ্ঠে যে না, ওই সিবিআই এর ওএমআর শিট ওটাই মিরর ইমেজ, তাহলে ওই টেন্টেডগুলো বলি হতো। ওই টেন্টেডগুলো যাদের কাছ থেকে তৃণমূল পয়সা নিয়েছে তাদেরকে বাঁচাতে গিয়ে আনটেন্টেডগুলো কোট আনকোট সেই পুরোটাকেই বলি চড়িয়েছেন।
দাদা, আপনাকে অসংখ্য।